এমসিকিউ ভালো করার জন্য আমাদের কিছু ট্রিক্স মানা অবশ্যই জরুরি। যখন আমরা কোনো কিছুর অ্যান্সার পারবো না তখন যাতে আমরা খুব ভালোভাবে আন্দাজে খুব ভালোভাবে আনসারটা করতে পারি। তো দেখো, এমসিকিউর ক্ষেত্রে প্রথমে আমাকে যে ট্রিক্সটা ফলো করতে হবে সেটা হচ্ছে ডিলিট। অর্থাৎ আমাদের চারটা অপশন থেকে যে অ্যান্সারটা তোমার মনে হবে যেটা ভুল সেটা তোমাকে একটা একটা করে ডিলিট করতে হবে। এমন অবস্থা দেখা যাবে তুমি তিনটাই ডিলিট করে ফেলেছো এবং একটা লাস্টে পড়ে আছে এবং সেটাই তোমার কাঙ্ক্ষিত সঠিক উত্তর। এমন করে যদি তুমি দুইটাও ডিলিট করতে পারো সেক্ষেত্রেও কিন্তু তোমার দুইটা অপশন থাকবে যেখানে তোমার ফিফটি ফিফটি চান্স থাকবে সঠিক অ্যান্সার দাগানোর। এরপরে তোমার যে অ্যান্সারটা দেখবে তুলনামূলক বড় লাইন, সেই অ্যান্সারটাই কিন্তু আমার হওয়ার চান্স সব থেকে বেশি। এরপরে দুইটা দুইটা অপশনের ভিতরে যদি দেখো দুইটার বানান কাছাকাছি, তাহলে সেইটা হওয়ার চান্সও কিন্তু সব থেকে বেশি, অর্থাৎ সেই দুইটার ভিতরে যে কোনো একটা হবে।
তো একজন কমেন্ট করেছেন যে আপু লাস্টের দুইটা সৃজনশীল এ তো অনেক কম সময় থাকে, তখন কিভাবে লিখব? তো দেখো টিচাররা কিন্তু বোর্ডে প্রথম সৃজনশীলগুলো যদি তোমার খুব সুন্দর হয়, এরপরে কিন্তু লাস্টের সৃজনশীলগুলো তোমার অ্যাভারেজ নাম্বার দিয়ে দেয়। তাই তোমার টার্গেট থাকবে প্রথম দিকে খুব দ্রুত সহকারে লিখে এবং খুব সুন্দর করে পারফেক্টভাবে আনসার করা, এবং তোমরা যেটা সহজ মনে হয় তোমার কাছে সেটা প্রথমে লেখা, তাহলে কিন্তু তুমি লাস্টে গিয়ে অ্যাভারেজ নাম্বারটা পেয়ে যাবে। এবং প্রথম থেকেই তোমাকে অবশ্যই হাত চালিয়ে লিখতে হবে।
আসসালামু আলাইকুম। তো দেখো, তোমার প্রশ্নের উত্তর হচ্ছে আমাদের সৃজনশীল লেখার পদ্ধতিটা যদি তুমি ভালো করে জানো তাহলে কিন্তু আমরা যে কোনো ধরনের সৃজনশীলই লিখতে পারি। তো ইসলাম ও নৈতিক শিক্ষা বা বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের জন্য আলাদা কোনো কিন্তু আমাদের টাইপ নেই। আমাদের সৃজনশীলে ক খ গ ঘ লিখতে হয় এবং কতে তোমরা জানো যে আমাদের একটা কোশ্চেন দেয়, সেখান থেকে আমাদের এক লাইনে একটা অ্যান্সার দিতে হয়। এবং খতে আমাদের অনুধাবনমূলক প্রশ্ন, যেখানে আমাদের দুইটা স্টেপ করতে হয়, এবং গতে গিয়ে আমাদের তিনটা স্টেপ করতে হয়, যেখানে আমরা প্রথম লাইনে আমাদের জ্ঞানমূলক, দ্বিতীয় লাইনে আমার যে গদ্য বা পদ্য দিয়েছে সেখানের স্টোরিটা লিখতে হবে এবং থার্ডে গিয়ে আমাদের উদ্দীপক লিখতে হবে। এবং ঘতে গিয়েও আমার চারটা স্টেপ, সেখানে তুমি প্রথমে জ্ঞানমূলক, এরপরে তুমি পাবে হচ্ছে তোমার বইয়ের গল্প, তৃতীয়তে তুমি পাবে উদ্দীপক এবং চতুর্থতে তুমি দুইটা গল্প এবং উদ্দীপকের তুলনামূলক আলোচনা করবে।
তো নজরুল ইসলাম নামের একজন কমেন্ট করেছেন যে কিন্তু ঘ নম্বরে সব লিখলেও দুই পৃষ্ঠা হয় না, অনেক কম হয়। তো তোমাদের জন্য যে পরামর্শটা, যে ঘ কিন্তু আমাদের দুই পৃষ্ঠা লিখতেই হবে, এছাড়া কিন্তু আমরা কোনোভাবেই চারে চার পেতে পারবো না। এবং সেক্ষেত্রে তোমাদেরকে কিছু স্ট্র্যাটেজি ফলো করতে হবে, যেমন প্রথমে তুমি জ্ঞানমূলক লিখবে, এরপরে তুমি তোমার যে উদ্দীপকটা দিয়েছে সেইটা কোন বইয়ের গল্প বা কবিতা সেইটা তুমি লিখবে সেকেন্ড স্টেপে, এবং থার্ড স্টেপে তোমরা তোমার উদ্দীপকটা লিখবে এবং ফোর্থ স্টেপে গিয়ে দুইটার তুলনামূলক আলোচনা লিখে আসবে। তাহলেই কিন্তু আমাদের দুই পৃষ্ঠা হয়ে যাবে ইজিলি। সৃজনশীলের ক্ষেত্রে তুমি কিন্তু কখনোই লাল কলম ইউজ করতে পারবে না। তুমি যদি পরীক্ষার হলে তুমি যদি তোমার সৃজনশীলে লাল কলম ইউজ করো তাহলে কিন্তু তোমার পুরা সৃজনশীলে কিন্তু কেটে দিতে পারে, অর্থাৎ তোমার পরীক্ষার খাতাটাও বাতিল হয়ে যেতে পারে। তাই এই ভুল কখনোই করা যায় না। কমেন্ট অনুযায়ী অনেকে বলে থাকে যে সৃজনশীল বেশি লিখলে বেশি নাম্বার দেয়, বিষয়টা কিন্তু আসলে মোটেও সেরকম নয়। ফার্স্ট অফ অল তোমাকে অবশ্যই নিয়ম মেনে সৃজনশীলটি লিখতে হবে এবং প্রতিটি লেখার জন্য যে নির্ধারিত পেজ রয়েছে সেই পেজ সংখ্যা ফলো করতে হবে। সৃজনশীল লেখা তাড়াতাড়ি শেষ করতে চাইলে প্র্যাকটিসের কোনো বিকল্প নেই। তোমাকে অনেক বেশি প্র্যাকটিস করতে হবে, কারণ হঠাৎ করে একদিন গিয়ে তুমি তাড়াতাড়ি শেষ করতে পারবে না এবং তোমাকে অবশ্যই প্রথম থেকে হাত খুব দ্রুত চালিয়ে লিখতে হবে। পরীক্ষা কিন্তু আমাদের সকলের জন্যই একটা ভয়ের নাম। তো পরীক্ষা দেওয়ার সময় কিন্তু আমরা এমনিতেই অনেক বেশি নার্ভাস থাকি। তো পরীক্ষার হলে প্রথমতই আমাদের মস্তিষ্কটাকে ঠান্ডা রাখতে হবে, অর্থাৎ আমাদের ভয় পাওয়া চলবে না, আমাদের ব্রেনটাকে শান্ত রাখতে হবে, তাহলে কিন্তু আমরা খুব সুন্দর করে আমাদের পরীক্ষাটা দিতে পারবো। তা না হলে কিন্তু আমরা জানা জিনিসও ভুল করব। এরপরে দেখো আমার বোর্ড পরীক্ষার ক্ষেত্রে কিন্তু আমাদের কিছু নিয়ম ফলো করতে হয়। রেজিস্ট্রেশন নাম্বার, রোল নাম্বার, বিষয় কোড, এগুলো কিন্তু খুব সুন্দর করে ফলো করতে হয়। এগুলো যদি তুমি খুব সুন্দর করে না দিতে পারো তাহলে কিন্তু তোমার পরীক্ষার খাতাটা পর্যন্ত বাতিল হয়ে যেতে পারে। তাহলে তোমাকে সবার প্রথমে খাতা পাওয়ার সাথে সাথে তোমাকে তোমার রেজিস্ট্রেশন নাম্বার, তোমার রোল নাম্বার, তোমার বিষয় কোড, তোমার সেট কোড, এগুলো খুব সুন্দর করে তোমার লিখে নিয়ে আসতে হবে। ওকে, তো এই হচ্ছে আমার পরীক্ষার করণীয়। এবং আমি যদি কোনো কিছু না পারি ঘাবড়ে না গিয়ে সুন্দরভাবে চিন্তা করা। বোর্ড এক্সামে সর্বোচ্চ মার্কস গেইন করার জন্য তোমাকে কিছু স্ট্র্যাটেজি ফলো করতে হবে। যেমন বোর্ড পরীক্ষায় তোমরা সকলেই জানো আমার কিন্তু ঘুরিয়ে পেঁচিয়ে কোশ্চেন কিন্তু প্রায় প্রতি বছরই সেম টাইপ থেকে আসে। হয়তোবা আমার মান বা কোনো নাম্বার চেঞ্জ করে দিতে পারে, কিন্তু আমার কিন্তু মূল টাইপ কিন্তু সেম থাকে। তো এর জন্য তোমাকে বোর্ড পরীক্ষা যদি তোমরা ভালো করতে চাও তাহলে তোমার বোর্ড অ্যানালাইসিস করার কিন্তু কোনো বিকল্প নেই। এর জন্য তোমার হাতে যে গাইড বা টেস্ট পেপার, তোমার কাছে যে বই আছে না কেন, সেখান থেকে তোমরা বেশি বেশি বোর্ড কোশ্চেন অ্যানালাইসিস করো এবং দেখো যে কোথা থেকে আমার প্রশ্ন বেশি আসছে। তাহলে তুমি বুঝে যাবে যে আসলে আমার কোথা থেকে প্রশ্ন বেশি আসছে, এবং সেগুলো যদি তুমি প্রপারভাবে প্র্যাকটিস করতে পারো তাহলে কিন্তু তুমি বোর্ড পরীক্ষায় ভালো একটা মার্কস গেইন করতে পারবে। কিন্তু আমাদের সকলের জন্য একটা ভয়ের কারণ হয়ে থাকে। তো এর জন্য এক্সামের আগের রাতে কিন্তু আমরা অনেক বেশি নার্ভাস হয়ে যাই এবং এটাই কিন্তু আমাদের সবচেয়ে বেশি ভুল হয়ে থাকে। কারণ আমরা যখন আমাদের মস্তিষ্কটাকে ঠান্ডা রাখতে পারি না তখন কিন্তু আমরা আমাদের জানা জিনিসও ভুল করি। এজন্য এক্সামের আগের রাতে তোমার এত বেশি হাইপার হওয়া যাবে না। এছাড়া তোমাকে অবশ্যই এক্সামের আগের রাতে তোমার নতুন কোনো পড়া পড়া উচিত নয়, অর্থাৎ যে পড়াগুলো তুমি আগেই পড়েছো সেই পড়াগুলো তুমি পুনরায় রিভাইজ করে যাবে। নতুন কোনো পড়া যদি তুমি পড়তে যাও তাহলে কিন্তু তুমি পুরাতন পড়াগুলো ভুলে যেতে পারো এবং যে বিষয়গুলো তোমার কাছে সহজ লাগে সেই বিষয়গুলো তুমি আগে সুন্দর করে রিভাইজ করে নিবে। তোমার এক্সামের জন্য প্রয়োজনীয় সকল জিনিসপত্র এক্সামের আগের রাতেই গুছিয়ে রাখবে, যাতে সকালবেলা তোমার জন্য কোনো প্রেশার হয়ে না দাঁড়ায়। তো এইভাবে যদি তোমরা নিয়মগুলো ফলো করো তাহলে কিন্তু তোমরা এক্সামের জন্য একদম ফিট হয়ে যাবে। যেহেতু আমরা এক্সামকে সকলেই বেশ ভয় পাই, তো এর জন্য এক্সাম হলে প্রথমে আমাদের কিন্তু নার্ভাস হওয়া চলবে না। আমরা যদি নার্ভাস হয়ে যাই তাহলে কিন্তু আমরা আমাদের জানা জিনিসগুলো ভুল করব। তাই এক্সামের হলে আমাদের প্রথম কাজ থাকবে আমাদের মাথাটাকে ঠান্ডা রাখা। এরপরে আমাদের এক্সাম হলে গিয়ে আমার বোর্ড পরীক্ষার ক্ষেত্রে তোমরা সকলেই জানো আমাদের রেজিস্ট্রেশন নাম্বার, আমাদের রোল নাম্বার, আমাদের সেট কোড, বিষয় কোড সকল কিছু খুব ভালোভাবে ফিল আপ করতে হবে। এগুলো ফিল আপ করতে যদি তুমি ভুল করো তাহলে কিন্তু তোমার মূল পরীক্ষার খাতাটা বাতিল হয়ে যেতে পারে এবং কোনো কারণে যদি তোমরা ভুল করে ফেলো তাহলে অবশ্যই তোমরা তোমাদের কক্ষে যে শিক্ষক বা শিক্ষিকা থাকবে তাকে অবশ্যই জানিয়ে নিবে। এরপরে শান্ত মস্তিষ্ক নিয়ে তুমি যে প্রশ্নটা সবার আগে ভালো পারো সেই প্রশ্নটা দিয়ে লেখা শুরু করবে। তোমার আশেপাশে তোমার কোনো ফ্রেন্ড কোনটা লিখলো সেটা দেখার কোনো প্রয়োজন নেই, তুমি যেটা ভালো পারো সেটা দিয়ে আগে লেখা শুরু করবে, তাহলে তোমার কনফিডেন্সটা সকলের থেকে সব থেকে বেশি থাকবে।
একজন কমেন্ট করেছেন যে thanks a লট আপু, আপনার কথা শুনে অল টাইম কনফিডেন্স পাই। তো thank you তোমাকেও। তোমাদের এই ছোট ছোট কমেন্টসগুলোই আমাকে অনেক বেশি অনুপ্রেরণা দেয়। তো তোমাদের যে কোনো কোশ্চেন তোমরা কিন্তু কমেন্ট বক্সে করতে পারো।